আসসালামু আলাইকুম আমার বান্ধবীর গ্রামের বাড়ির ব্লগে সবাইকে ওয়েলকাম করছি আমরা বান্ধবীর বাড়িতে ঢুকে তো সবাই অবাক মানে এত সুন্দর বাড়ি প্রথমে তো আমরা ভেবেছিলাম এই যে যা দেখা যাচ্ছে দুপাশে টিনের ঘর সামনে একটা সবুজ বিল্ডিং এটুকুই বাড়ি কিন্তু আস্তে আস্তে পুরো বাড়িটা দেখে আমরা যে কি অবাক হয়েছে সেটা পুরো ভিডিওগুলো আস্তে আস্তে দেখতে দেখতে বুঝবেন

सिंह भाभी स्लीम है सिंह स्लीम है साफ सिंह चैनी तो मेरे भाभी चैनी ओडी की की है ना ओडी की की भाभी है ओडी ने बनते हैं ओडी ने बनते हैं ना कई और ऐसा क्या होता है आगे कुछ रेस में चौबाई अब नहीं ऐसा हम तो अब डिफरेंट है हम तो बैठे हैं ज़रा असली बेड में जा बारे में कुछ लगा ন না পূর্ব থেকে আমি বলছি আমার মা রেবিরা আমাকে বলবে তুই কি বিয়েতে যাচ্ছ এত সাতছ ভাই করে আসে পেছনে তো কিছু না আমি যাবে একটা অংশ করে দিই একটা